মোহতারাম হাজরিন, যারা আমরা বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে আমাদেরকে বিভিন্নভাবে ঘোষণা দিয়ে জানিয়েছেন যে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি, তওবা করে যদি আল্লাহর কাছে আমরা ফিরে আসতে পারি, আল্লাহ তাআলা সমস্ত পাপ মাফ করবেন, সকল অপরাধ মাফ করবেন। আমাদের অনেক ভাইয়েরা আছেন যারা বিভিন্ন পাপাচারে লিপ্ত হতে হতে একটা পর্যায়ে নিরাশ হয়ে গেছেন, তারা আশা ছেড়ে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করবেন না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে রাসূল আপনি বলে দিন, হে আমার বান্দাগণ, আল্লাহ বলছেন হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি পাপাচার করে অবিচার করেছ, জুলুম করেছ, গুনাহ করেছ, অনেক অন্যায় করেছ, শত সহস্র মামলার আসামি হয়ে আছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত পাপসমূহ, সকল অপরাধসমূহ মাফ করবেন। কোরআনে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো, সবাই তোমরা আল্লাহর কাছে তওবা করো। ওয়া হুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত, তিনি ওই সত্তা যার কাছে বান্দা তওবা করে ফিরে গেলে তিনি তার তওবা কবুল করেন এবং সমস্ত পাপাচার সমূহ মাফ করেন। প্রয়োজন শুধুমাত্র আপনার আমার চেষ্টা আমাদের পাপাচার সমূহকে মাফ করানোর জন্য। চেষ্টা করব না আমরা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া থেকে সমস্ত গুনাহগুলোকে মাফ করিয়ে নিষ্পাপ অবস্থায় দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সমস্ত পাপাচার সমূহ থেকে মাপ পাওয়ার সবচেয়ে বড় এবং প্রধান এবং মূল মাধ্যম হলো ইস্তেগফার করা। ইস্তেগফার মানে হলো ক্ষমা প্রার্থনা করা, আল্লাহর কাছে মাপ চাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সহিহ মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে, বুখারীতেও বর্ণিত হয়েছে যে আল্লাহর কোনো বান্দা যখন কোনো পাপ করে, অপরাধ করার সময় তার হয়তো মাথায় ছিল না, শয়তানের পালায় পড়ে অপরাধটা করে ফেলেছে, এরপরে তার যখন আল্লাহর কথা স্মরণ হয়েছে, সঙ্গে সঙ্গে সে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে এবং ক্ষমা চেয়ে আল্লাহর কাছে ফিরে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন ওই বান্দার তওবা দেখে যে আমারে বান্দা, সে ঈমান এনেছে, সে নিশ্চিতভাবে জেনেছে তার একজন রব আছে, তার এক রব আছে, তার এক মহান সত্তা পালনকর্তা আছে, এই জন্য সে আমার কাছে মাপ চেয়েছে। যেহেতু সে আমার উপরে আস্থা রেখেছে, ভরসা রেখেছে, আমার প্রতি ঈমান এনেছে আর আমার কাছে মাপ চেয়েছে, কদ গাফারতু লিআবদি, তো আমি আমার এই বান্দাকে মাফ করে দিলাম। ভাইরা আমার, অপরাধ এবং পাপের কাছ থেকে মাপ পাওয়ার জন্য এটা হলো প্রধান মাধ্যম যে আল্লাহর কাছে মাপ চাওয়া। আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য কোনো মায়ের প্যাচের ভাষা লাগে না ভাই, হুজুরদেরকে দিয়ে মাপ চাওয়ানো লাগে না। আপনি যেই ভাষায় পারেন সে ভাষায় আল্লাহর কাছে মাপ চাইবেন, লজ্জিত হবেন, নিজেকে ভৎসনা করবেন আর বলবেন আল্লাহ আমি অপরাধ করেছি। সাইয়্যিদুল ইস্তিগফার, যত ক্ষমা প্রার্থনার দোয়া আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া এটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে। এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়ার পর যদি কারোর মৃত্যু হয়, মওত হয়, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে সরাসরি জান্নাত দেন, সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহুম্মা আনতা রাব্বি, সাইয়্যিদুল ইস্তিগফারের ভাষা দেখেন, আল্লাহুম্মা আনতা রাব্বি, হে আল্লাহ আপনি আমার রব, আপনি আমার মালিক, আপনি আমার পালনকর্তা, আমি আপনার গোলাম। খালাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া আনা আবদুক, আমি আপনার গোলাম, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'ত, আপনি যে আমাকে আপনার রব হিসাবে আমার কাছ থেকে যে স্বীকৃতি নিয়েছেন, আমার কাছ থেকে যে ওয়াদা নিয়েছেন যে আমি আপনার কথা মেনে চলবো, আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়েছে সে অনুযায়ী চলেছি। আবু উলাকা বিনিআমাতিকা আলাইয়া, আপনি আমাকে অগণিত নেয়ামত দিয়ে রেখেছেন, কত নেয়ামতের মধ্যে আমি আছি। ওয়া আবু উলাকা বিযামবি, আর আমি এই কথারও স্বীকার করি যে আমি অনেক পাপ করছি এত নেয়ামত পাওয়ার পরেও। ফাগফিরলি, অতএব আপনি আমাকে মাফ করে দিন। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, কারণ আপনি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না অপরাধ সমূহকে। তো এইভাবে আল্লাহর কাছে মাপ চাইবেন, যখনই কোনো অপরাধ হয়ে যাবে আল্লাহর কাছে মাপ চাইবেন। অপরাধের মাপ চাওয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়া যায়, ক্ষমা পাওয়া যায়। এটা হলো ক্ষমা পাওয়ার প্রধান মাধ্যম। এর পাশাপাশি তাওবা, তওবাটা ইস্তেগফারের পরবর্তী স্টেপ। ইস্তেগফার হলো আল্লাহর কাছে শুধু মাপ চাওয়া, তওবাটা হলো নিজেকে নিজেকে ভৎসনা করে যে কেন আমি অপকর্ম করলাম, আল্লাহ আমাকে কত নেয়ামত দিয়ে রেখেছেন, আমি না আল্লাহর গোলাম, এরপর সেই অপরাধটা আর জীবনে কখনো করব না, এই মর্মে মন থেকে সংকল্প করা, ওই অপরাধটাকে ছেড়ে আসা। আল্লাহর কাছে তো মাপ চাইতেই হবে, ইস্তেগফার তো আছেই, এর পাশাপাশি আর কখনোই অপরাধ করব না এই মর্মে সংকল্প করে সঠিক পথে ফিরে আসা। তওবার মানে হলো ফিরে আসা। শয়তানের কথা মতো চলেছি, পাপের কাজ করেছি, এরপরে আমি ফিরে আসলাম আল্লাহর কাছে, এর নাম কি? তওবা। এই তওবা এটা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় একটা আমল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন যে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, ভালোবাসেন কাদেরকে? তওবাকারীদেরকে, যারা পাপ করলে সাথে সাথে ফিরে আসে আল্লাহর রহমতের ছায়াতলে, আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবাকারীদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। ইস্তেগফার কিভাবে করবেন আর তওবাই বা কিভাবে করবেন? ইস্তেগফার করার নিয়ম হলো, কোনো অপরাধ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, আল্লাহর সাথে একটু কথা বলবেন, কথা বলবেন। অজু নাই, অসুবিধা নাই, বিনা অজুতেই বলতে পারবেন। মনে মনে আল্লাহকে বলবেন অথবা মুখে বলবেন, আল্লাহ অমুক অপরাধটা আমি করে ফেলেছি, শয়তানের দ্বারা প্ররোচিত হয়ে, বন্ধুদের পালায় পড়ে, আমার মনের টানে পড়ে আমি করে ফেলেছি, আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি আমাকে মাফ করে দেন এবং আর কখনো যেন অপরাধ না হয় আপনি আমাকে একটু সাহায্য করেন, আপনি আপনার রহমতে আমাকে টেনে আনেন। আল্লাহর সাথে একটু কথা বলবেন, এটাই হলো ইস্তেগফার, এটাই হলো ক্ষমা প্রার্থনা, আর কিছু না। আপনি যদি আরবিতে করতে চান তাহলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, শুধু আস্তাগফিরুল্লাহ বললে এটাও ইস্তেগফার হয়, ক্ষমা প্রার্থনা হয়, যার অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহর কাছে আমি মাপ চাইছি। এই জন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি যিনি আল্লাহর তরফ থেকে মাসুম ছিলেন, তার দ্বারা কোনো পাপ অপরাধ হতো না, সেই মহান ব্যক্তি আল্লাহর হাবিব, তিনি পর্যন্ত প্রতিদিন সত্তর বার বা তারও বেশি তওবা করতেন, ইস্তেগফার করতেন, সত্তর বারেরও বেশি প্রতিদিন ইস্তেগফার করতেন। ভাইরা আমার, সাইয়্যিদুল ইস্তেগফার পড়তেন, অথচ তিনি কোনো পাপ, কোনো অপরাধ, কোনো গুনাহ করতেন না। আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এজন্য আপনি দেখবেন সকাল বিকাল বিভিন্ন সময় আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফারের আমল শিখাইছেন। আপনি কাজ করতেছেন, রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, আপনি মুখে বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবং অর্থের দিক খেয়াল করেন, অর্থ হলো কি? আমি আল্লাহর কাছে কি চাই? ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আর আল্লাহর দিকেই ধাবিত হই, আল্লাহর দিকেই রুজু করি। মানুষ পয়সার দিকে যায়, দুনিয়ার দিকে যায়, কোনো মানুষের দিকে যায়, ক্ষমতার দিকে যায়, চেয়ারের দিকে যায়, পাওয়ারের দিকে যায়। আমি যাচ্ছি কার দিকে? আল্লাহর দিকে। আল্লাহর দিকে যাওয়ার রাস্তা কোনটা? যেই কাজ করলে আমার আল্লাহ খুশি হবেন, যে কাজ করার নির্দেশ আমার আল্লাহ করেছেন, যে কাজ করার নির্দেশ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, কোরআন হাদিসে যে কাজগুলো করতে বলেছে সেই কাজগুলো করা মানেই হলো আল্লাহর দিকে যাওয়া। অতএব বেশি বেশি ইস্তেগফার করবো তো ইনশাআল্লাহ। ইস্তেগফারের নিয়ম জেনে নিলাম। সবচেয়ে সংক্ষিপ্ত এবং ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হঠাৎ হঠাৎ আপনি একাকী আছেন, একটু বলে উঠলেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই। তাহলে পূর্বের যে অপরাধ আছে সেগুলো সব আল্লাহ তাআলা কি করবেন ইনশাআল্লাহ? মাফ করবেন।